সবজি কেটে নিয়েছি, রান্না করতে বসে পড়েছি, কারণ এখন বাজছে ঘড়িতে সাড়ে এগারোটা, বেশ অনেকটা বেলা হয়েছে, তাই ঝটপট রান্নাটা বসিয়ে দিলাম। সুধন্য আজকে এখনও কিছুই খায়নি, সকালে শুধু দুধ খেয়েছে, তাই ভাবছি ভাতটা একদিকে বসিয়ে দিলে ভাতটা হয়ে গেলে ওকে ঘি লবণ দিয়ে একটা ডিম ভেজে খাইয়ে দেবো। আর প্রচণ্ড গরম পড়ছে। আজকে যেহেতু ডাল করেছি, বাঁধাকপির ঝাল, একটা চচ্চড়ি, তাই ভাবলাম কয়েকটা পাঁপড় ভাজলে বেশ ভালোই হয়। সুধন্যও খেতে ভালোবাসে, তোমাদের দাদাভাইও বেশ ভালোবাসে, তাই কয়েকটা পাঁপড় ভেজে নিচ্ছি। ওই যে কিছুদিন আগে কয়েকটা পাঁপড় কিনেছিলাম, ওখান থেকেই ভাজছি। আর এই লাভ ব্যাট পাঁপড়গুলো আমার ছেলে খেতে খুব ভালোবাসে, ওই কারণে ওর জন্য কয়েকটা ভাজলাম। তো রান্না বান্না হয়ে গেছে, শেষের দিকে পাঁপড়টা ভাজলাম। ডাল করেছি, বাঁধাকপি, আলু, বেগুন, পটল, ভেন্ডি দিয়ে একটা চচ্চড়ি, বাঁধাকপির ঝাল আর পাঁপড় ভাজা, এই দিয়ে আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে। কয়েকদিন থেকে রিচ খাবার খাওয়া হচ্ছে, আজকে বেশ হালকা পাতলা খাবার খেতে বেশ ভালোই লাগবে। সুধন্য পাঁপড় খেতে ভালোবাসে বলে ওর জন্য আবার একটু নিয়ে এলাম। অ্যাকচুয়ালি ভাত খাওয়ানোর সময় পাঁপড় খাইয়েছিলাম, তারপরে আবার বললো মা কয়েকটা দিয়ে যাও। ওদের কাণ্ড দেখো।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি।
আমি ঘুমিয়ে গিয়েছিলাম, কখন ফোনটা চুপ করে নিয়ে গিয়ে দুজনে ভাই বোনে হ্যালো গাইস করেছে। যাই হোক, বিকেল হয়ে গেছে। মা তার নাতি নাতনির জন্য ফুচকা কিনেছিল, প্রায় দিনই কেনে, তো আজকে আমারও একটু খেতে ইচ্ছা করলো, তাই কয়েকটা খেয়ে নিলাম। আমি খুব বেশি ফুচকা খেতে পারি না, ওরা খেতে ভালোবাসে, ওরাও আজকে খেলো না। সুধন্য তো খেলোই না, সুধন্য সাইকেল নিয়ে সাইকেল চালাতে গিয়েছে আমার মাদের পাড়ায়। আর প্রীতি কয়েকটা খেলো, তো কয়েকটা ছিল, কয়েকটা আবার বেঁচে গিয়েছিলো, ওই কারণে আমি ভাবলাম ভালো করে রেখে দিই, পরে যদি ওরা খাবো বলে, যেহেতু আলু সেদ্ধ জল দুটোই আছে।
ইভিনিং বন্ধুরা, এইমাত্র সন্ধ্যা দেখে একটু বসলাম। আর এক্ষুনি আমার বরের হুকুম হলো, যাও দোকান যাও, গিয়ে খাবার সোডা আর বেসন নিয়ে আসো। তো হুকুম যখন করেছি যেতেই হবে, কারণ আজকে একটু চিকেন পকোড়া করবে। ফ্রিজে কালকে যে চিকেনটা ছিল ওই থেকে অল্প একটু করবে। যাই, বানাতে শুরু করে দিয়েছে, তখন আবার বকবে, মেজাজ গরম হবে খুব।
চিকেন পকোড়ার জন্য সব জোগাড় জানতি কমপ্লিট। এখানে মাংসটাকে ম্যারিনেট করে অনেকক্ষণ ধরে রেখে দিয়েছে, আর এখানে সব মাখা হয়ে গেছে, এবার তেলে ভাজতে শুরু হয়ে গেছে। তাই আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদেরকে দেখাই। আর চিকেন পকোড়া খেতে সুধন্য ভালোবাসে, আমারও খুব ভালো লাগে। আর তোমাদের দাদা ভাই বেশ এগুলো করতে পছন্দ করে। আর চিকেন টিকেন থাকলে এমনি অন্যান্য দিন যদি মাংস রান্না হওয়ার পরেও যদি বেশি নিট মাংসগুলো থেকে যায়, সেগুলো রেখে দিলেও কিন্তু এরকম কর্নফ্লাওয়ার একটু মশলা দিয়ে বেশ চিকেন পকোড়া করে নেয়, বেশ ভালো লাগে। বেশ লাল লাল হয়ে গেছে, এক পিঠ ভাজা হয়ে গেছে। যাই সুধন্যকে কয়েকটা দিয়ে আসি, ও খেতে প্রচণ্ড ভালোবাসে, তো ওর জন্য নিয়ে এলাম ঘরে।
আর ও অনেকক্ষণ ধরেই কিছু খায়নি, সেই বিকেলের দিকে একটু ভাত খাইয়ে দিয়েছি, বেশ অনেকটা সময় হয়ে গেল, তাই ভাবছি কয়েকটা দিয়ে আসি। একটু সস দিয়ে ওকে খাইয়ে দিলাম। ও চিকেন পকোড়া তো শুধু মুখেই খেয়ে নিল, আমি বললাম একটু সস দিয়ে খা, দেখ ভালো লাগবে। পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমরা নিজে নিজে খেতে নিয়ে বসে পড়েছি। তো তোমাদের দাদা ভাই একটা থালায় নিয়েছে, আমার আর শুধু একটা থালায়। তো খাচ্ছি, খেয়ে দিয়ে আবার যাবো মনসামঙ্গল গান শুনতে আমাদের গ্রামের মন্দিরে। এবছর মনসামঙ্গল গান হবে দুদিন, আজকে রাত থেকে শুরু হবে, তাই খেয়ে দিয়ে সুধন্যকে নিয়ে যাব। আর আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। শুভরাত্রি।